আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
মুক্তা, আপনার ফোনটা।
শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলছি। শোনা যাচ্ছে না। শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে নামাজ আদায় করার চেষ্টা করি, কিন্তু আমার আশেপাশে অনেক Salafi দাবিদার আহ, বোনেরা আছেন যারা বলে কিনা যে এ, সবকিছুতেই নারী পুরুষের ভেদাভেদ আছে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব হাদিসে বলেছেন যে তুমি আমাদের তোমরা আমার মতো করে নামাজ আদায় করো, সেগুলো শুধু পুরুষদের উদ্দেশ্যে বলেছেন, মেয়েদের উদ্দেশ্যে বলে নাই। তারা বলে যে আমার নামাজটা ভুল। আমি তাদেরকে আসলে বুঝাতে পারি না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি বোন প্রশ্ন করছেন যে এখানে যারা তারা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক সালাত আদায় করার চেষ্টা করেন, কিন্তু কিছু নামধারী Salafi যারা আছে বা অনেকে বলে যে মেয়েদের ভিতরে মানে পুরুষদের এবং মেয়েদের আপনার সালাতের পার্থক্য আছে, এক্ষেত্রে শুধু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে যে সালাত পড়তে বলা হয়েছে সেটা শুধু পুরুষদের ক্ষেত্রে বলা হয়েছে, এটাই ওনাকে মেনশন করে। এই ব্যাপারে উনি জানতে চাচ্ছেন আহ ইনশাআল্লাহ।
সালাফ সালাফ সালাফের বলছে বলেছে প্রশ্নে?
জি শেখ, আসলে নেটে একটু প্রবলেম হচ্ছে।
যে প্রশ্ন যা আপনি বললেন তা হচ্ছে যে ওনার প্রশ্ন ছিল যে কিছু লোকেরা নিজেদেরকে Salafi বলছে, Salafi দাবিদার আজকাল অনেক ধোঁকাবাজ প্রতারক আছে, তারা মোটেই Salafi না। Salafi দাবি করে আবার ফিকহি মাসলার ক্ষেত্রে বলে যে পুরুষ আর নারীর সালাতে পার্থক্য রয়েছে। না, এমন ফতোয়া Salafi ওলামাদের কাছে নেই, এমন ফতোয়া মযহাবি ওলামাদের কাছে আছে, যারা যুক্তিকে, আকলকে বা রায়কে নাকলের উপর, দলিলের উপর প্রাধান্য দিয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মহিলাকে বলেননি যে তুমি ভিন্ন সালাত আদায় করবে, তুমি আয়েশার মতো সালাত আদায় করবে, তুমি ফাতেমার মতো সালাত আদায় করবে, এই কথা বলেননি। জি, বরং সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য নবী হয়ে এসেছেন, পুরুষ নারী সবার জন্য। বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, আমাকে যেমন সালাত আদায় করতে দেখলে তেমন সালাত আদায় করো। জি, সুতরাং কেউ যদি নিজেকে Salafi দাবি করে আবার বলে যে পুরুষ নারী সালাতে পার্থক্য রয়েছে, সেই ব্যক্তি ফিকহি মানহাজে ফতোয়ার ক্ষেত্রে বা ফিকহের ক্ষেত্রে সে Salafi না, সে মযহাবি মুকাল্লিদ, সে মুত্তাবি নয়, কোরআন সুন্নাহর অনুসারী নয়, সে মুকাল্লিদ।